হ্যালো বন্ধুরা, ডেজির মিনি ব্লগে সবাইকে welcome. তো আজকে রবিবার, রবিবার সকালে আপনাদের দেখো টিফিনে হয়েছে, আগের দিনের অনেক ভাত ছিল, তো সেই ভাতগুলোকে মা ডিম আলু আরও কত সবজি দিয়ে হয়তো না আর কত সবজি না, ডিম আলু আর পেঁয়াজ এই তিনটে চারটে জিনিস দিয়েই মা ভেজেছিল। আর পাশের বাড়ির কাকি, মানে বাবা কাকিদের বাড়িতে যেহেতু গেছিলো, তাই জন্য দেখো কাকি আবার চাউমিন দিয়ে দিয়েছে, বাবা সেটাকে আবার নিয়ে এসেছে, নিয়ে আমাকে একটু দিল, বাবা একটু খেলো। মাকে জিজ্ঞেস করেছিলাম, মা খায়নি। মাকে বললাম যে হ্যাঁ, বাবা তো অনেকগুলোই লুচি এনেছে, লুচি না ওটা সরি কচুরি, তো তুমি অল্প খাও আমি অল্প খাই। আর বাবা মনে হয় একটা খেয়েছিলো, আমি খেয়েছিলাম তিনটে, আর মা খেয়েছিলো দুটো। মানে কচুরিগুলো খুব সুন্দর খেতে হয়, একদম ছোটো ছোটো হয় তো বেশ খেতে দারুণই লাগে। আর বাবা মানে রবিবার হলে আনতে চায়, কিন্তু আমাদের টিফিন হলে তারপরে বলি যে আনতে হবে না, কিন্তু সেদিনকে বলেছিলাম ঠিক আছে তুমি নিয়ে আসো, তাহলে ভাজা ভাতটা আমি মিমিকে দেবো ভেবেছিলাম, তো মিমির জন্য ভাজা ভাতটা রেখেছিলাম। দেন আমি স্নান করে ঝপা ঝপ মুখের মধ্যে ফার্স্টে কী মাখলাম, টোনার। টোনারটা আমি ভিডিওতে নিইনি। টোনারটা মাখার পর দেন প্রাইমার মাখলাম, তারপরে আমি কনসিলার দিচ্ছি। ঝপা ঝপ রেডি হয়ে নিলাম, কারণ আমার একটা জায়গায় যাওয়ার কথা ছিল। সেই ভিডিওটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতেই পাবে। দেন তোমাদের সাথে মেকআপের কিছু জিনিস শেয়ার করছি। তো আমি অল্প মেকআপের মধ্যেই বেরিয়ে যাই, অত মানে আমি এক এক সময় তো এরকমও হয়, মুখের মধ্যে নর্মালি মানে কোনো সামনে যদি ক্রিম থাকে, মানে ধরো এখন তো শীতকাল, তো সামনে বলতে পারো হচ্ছে আমার কাছে গুড ভাইবসের ওই ডে ক্রিমটাই আছে, ওইটা মেখেই আমি কোনো সময় কোথাও চলে গেলাম, কারণ অত না আমার অত সবসময় সাজতে। আর মেন হচ্ছে লিপস্টিকটা, মানে সব সময় আমার ডেলি এই যে কাজে যাই, অনেকে দেখি যে সব সময় ডেলি লিপস্টিক পরে। মেন কথা আমার ডেলি না ওই সাজতে, তারপরে ওই লিপস্টিক মানে সারাক্ষণ মানে ভালো লাগে না। নর্মালি সিম্পল ওই ঠোঁটে তো লিপ বাম কেনা হয়নি, তাই জন্য ভেসলিনটাই কেনা হয়েছে শীতকালে, মানে লিপ বামটা আমার কেনা হচ্ছে না। তো একদিনকে কাজে যাওয়ার সময় ভেসলিনটাই কেনা হয়েছিল, ওই ভেসলিন আর নর্মালি তোমার হচ্ছে সকালের যে ডে ক্রিমটা ওইটুকু মেখেই চলে যাওয়া যায়। দেখো আমি প্রাইমারটা মাখতে কতটা টাইম নিচ্ছি, মানে মুখে ব্লেন্ডই হচ্ছে না। দেন ফাউন্ডেশনটা নিয়ে নিলাম, ফাউন্ডেশনটা হাতের মধ্যে নিয়েই তারপর তাড়াতাড়ি করে মেখে নিলাম। বেশি বেশি অত মেখে কিছুই নেই, কারণ রোদে তো থাকতেই হবে, এমনি মেকআপ যাবে অমনিও মেকআপ যাবে, কিন্তু মেকআপটা মোটামুটি যায়নি সেদিনকে, অনেকক্ষণ স্টে করেছিল। কারণ এটা যদি একদম ফাটানো গরম হতো তাহলে হয়তো ঘেমে জল হয়ে যেত, কারণ শীতকাল বলে কথা। মেকআপটা অতটাই নষ্ট হয়নি, কারণ আমরা রোদের মধ্যে অনেকক্ষণ করেছি, কারণ রাত্রিবেলা এত মাথা ব্যথা করছিলো কি বলবো। মানে মোটামুটি মেকআপটা স্টে করেছে, যেইটুকুই মেকআপ করেছি মেকআপটা একটু হলেও স্টে করেছে। দেন ফাউন্ডেশনটা মাখার পর আমি পরে নিয়েছিলাম আইলাইনার।
আমার ফাউন্ডেশন মাখাও এত তাড়াতাড়ি মানে কমপ্লিট হয় না, মাখতে থাকলে তো মাখতেই থাকি। তবে ফার্স্টে দেখছি যে মাখা হচ্ছে, তো এদিকে মাখার চক্করে আমি আর ক্যামেরাটা ধরেছি অন্য জায়গায়। সে যাই হোক, ফাইনালি মাখা হয়ে গেছে ফাউন্ডেশন। দেন আমি পরে নিয়েছিলাম আইলাইনার। এই দেখো ব্লু কালারের আইলাইনার। মেন কথা এরকম ক্যামেরা ধরে আইলাইনার পরা যায় না, আমার খুব অস্বস্তি হচ্ছিলো। তাই না ভাবলাম যে না, আগে আইলাইনারটা পরে নিই, তারপরের দিন ভিডিওটা করবো। আর সেই দিনকে আমি ড্রেসটাও পরতাম ব্লু কালারের, মানে রিসেন্ট আমি ব্লু কালারের একটা ড্রেস নিয়েছিলাম। ভাবলাম যে থাক, যখন নিয়েই ফেলেছি তখন ওই ড্রেসটা পরেই চলে যাই। আর ড্রেসটা মেন কথা ভেবেছিলাম হয়তো হয় মানে হাতের দিকে বা বডিতে হয়তো খাপাতে হবে, কিন্তু ভগবানের কৃপায় খাপাতে হয়নি, আমার পুরো ফিটিংস হয়েছিল। তা সেই জন্য আমার বেশিক্ষণ টাইম লাগেনি, মানে মোটামুটি রেডি হওয়ার পর জাস্ট হয়তো 9 মিনিটসের মধ্যে আমি ড্রেসটা পরে খেয়ে বেরিয়ে গেছি। দেন একটা চোখ কমপ্লিট হয়ে গেছিলো, দেন সেকেন্ড আইটাও আমার কমপ্লিট করে নিয়ে আমি আইশ্যাডো ফাইশ্যাডো কিছু দিইনি, না মাস্কারাটা আমার নেই, তো মাস্কারাও দেওয়া হয়নি। আইলাইনারটা পরে আমি রেডি হয়ে গেছি। দেন বাকি ছিল লিপস্টিক আর কানে। তো আমি লিপস্টিক সেদিনকে মানে পরিনি, কারণ আমার ভাল লাগছিলো না গরমের মধ্যে না লিপস্টিক পরলে না খুব অস্বস্তি লাগছিলো, তাই আমি লিপস্টিকটা ছেড়ে দিয়েছি, লিপস্টিকটা আমি পরিনি। আমার এই যে সে মানে এর মাঝে এর আগে জুডিও থেকে লিপ গ্লস কেনা হয়েছিলো, সেই লিপ গ্লসটা ঠোঁটের মধ্যে মেখে নিয়েছি, লিপের কালারের সাথে অ্যাড হয়ে গেছে। আর আমার লিপটা তো একদমই অতটা কালো না, তো মোটামুটি ভালোই লাগবে। তো সেই জন্য আমি আর লিপে কিছু মাখিনি, মোটামুটি একদমই খারাপ লাগছিলো না। লিপ গ্লসটা আমি নিয়ে নিয়েছিলাম, তো লিপস্টিকটা না পরে মোটামুটি লিপ গ্লসটা ভালোই লাগছিলো। আর লিপস্টিকটা পরলে না মানে ওখানে গিয়ে মানে আমি যেখানে যেতাম সেদিনকে, সেখানে গিয়ে আমি চাউমিন বা রোল খেতাম, তো ঠোঁটটা একদম না লিপস্টিকটা পরলে না একটু তেল তেল আর যাই বলে তাই বলে হয়ে যায়। তো সেই জন্য আমি আর ওটাকে অ্যাভয়েড করে আমি লিপস্টিকটাকে অ্যাভয়েড করে আমি লিপ গ্লসটা মেখে নিলাম। মোটামুটি ভালোই লাগছিলো, একদমই খারাপ লাগছিলো না। দেন আমি না একটা কাজ করেছি, লাইটটা জ্বালিয়ে নিয়েছি। লাইটটা জ্বালিয়ে আমি নাইটি ফাইটি আবার গুটিয়ে, আমার তো কোনো হোদ বোধ থাকে না, নাইটি ফাইটি গুটিয়ে আমি রেডি হওয়া শুরু করি। দেন আমি রেডি হয়ে গেছি জামাটা পরে। তো সঙ্গীতা অপেক্ষা করছিলো বলে আমি তাড়াতাড়ি করে জামাটা পরে নিলাম, কারণ আবার যদি খাপাতে হয় তো দেন ওখানে লেট হয়ে যাবে না। তো দেখলাম যে না ঠিকঠাকই আছে, পুরো ফিটিংস হয়েছে। তারপরে তাও আবার ওপর থেকে জ্যাকেট পরবো, তো মোটামুটি খাপাতে হয়নি সেদিনকে, ড্রেসটা সত্যি ফিটিংস হয়েছে। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে জামাটা নিয়েছিলাম। তো বাজেটটা সেদিনকে কমেছিল বলে আমার খুব ভালো হয়েছিল, কারণ এই দামটা 400 টাকা দেখাচ্ছিলো, সেখানে 159-এ আমি এই জামাটা পেয়ে গেছিলাম, সরি 149-এ পেয়ে গেছিলাম।
তো আমি খুব হ্যাপি, এত কম দামে জামাটা পেয়ে গেছিলাম, অনেক দিন ধরেই ভাবছিলাম নেব। দেন টিকিট কেটে আমরা আগরপাড়া স্টেশন থেকে বেরিয়ে গেছিলাম। তো দমদমে এসে এতটাই ভিড় পেলাম, তো দমদমে মেট্রোতে আর টিকিট কাটিনি। আমরা ভাবলাম যে না থাক, একটুই তো ডিস্টেন্স, তো বাসে করেই যাব। তারপরে আমরা আবার ট্রেন ধরে দমদম থেকে তো শিয়ালদায় আসলাম। তো শিয়ালদায় তো 7 নম্বর প্ল্যাটফর্মে এমন নামিয়েছে যে মানে ভিড়ই শেষ হচ্ছে না। তারপরে ওই ভিড় খাটিয়ে তারপরে আমাদের সামনে কয়েকটা ছেলে ছিল, ছেলেদেরকে ধরেছিল টিকিট দেখানোর জন্য। তো ওরা আবার টিকিট দেখাতে গিয়ে আমি বললাম থাক, আমি যখন টিকিটটা কেটেছি আমিও একটু দেখিয়ে নিই টিকিটটা। তারপরে আমি টিকিটটা দেখিয়ে দেন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসলাম। তো সঙ্গীতাকে বললাম যে ভিডিও করছি, তুই আমাকে নে একটুখানি ভিডিওতে। আর সঙ্গীতার তো এক জিনিস, ওকে বলে বলে ফেটা হয়ে যাবো। ও কোনো সময় বাইরে বেরালে একটা জিনিস যদি ওকে জিজ্ঞেস করে আসতে বলি, জিজ্ঞেস করে আয় যে এই জিনিসটা এখানে পাওয়া যাবে কি না, ও জিজ্ঞেস করবে না। এত বড় হয়ে গেছে, মানে কী বলবো, এগুলো তো কমন সেন্স যে না একটা মানুষ একটা যখন আমি দেখছি যে একটা জায়গায় আছি, তুই গিয়ে একটু জিজ্ঞেস করে আয়, ও এইসব জিনিস কিচ্ছু জিজ্ঞেস করবে না। আমার ওইটাই হচ্ছে মাথা গরম হয়ে যায়। আর ওকে যদি বলি যে আমার একটু ভিডিও বানিয়ে দে, ও কপাল ভিডিও বানায় আমার, কোনো কাজের না। ওকে নিয়ে যাওয়া মানে কোথাও বিপদ। তাও কী করবো, বন্ধু হয়, একসাথে তো বেরাতে হবেই, তো কিছু করার নেই। তারপরে ও আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছিলো, আর ও এত তাড়াতাড়ি হাঁটছিলো, এত তাড়াতাড়ি হাঁটছিলো। সে যাই হোক, কিছু বলার নেই, থাক। দেন এটা হচ্ছে শিয়ালদা মেট্রো, দেখে নাও সবাই, খুব সুন্দর। যেটা এখনও পর্যন্ত আমি কোনো দিন মানে যাইনি মেট্রো করে শিয়ালদার, কিন্তু ভীষণ সুন্দর দেখতে। আর এখানে দেখো শিয়ালদার যেখান থেকে ওই শিয়ালদা স্টেশন থেকে যেখান থেকে ট্যাক্সি মানে বাইরে বেরালে ট্যাক্সি ধরা যায়, সেখানে দেখো সেখানে অনেক জিনিস বসে, জুতো থেকে শুরু করে মানে কী না কি পাওয়া যায়, জিন্স, তারপরে হচ্ছে অনেক সস্তায় জিনিস পাওয়া যায়, তারপরে মানি ব্যাগ, অনেক কিছু পাওয়া যায়। মানে মানে ওখানে অনেক কিছু, ছেলেদের প্যান্ট, তারপরে জ্যাকেট, আরও কত কিছু কত কিছু পাওয়া যায়। তো ওখানেও সস্তা আছে। শিয়ালদায় একটা মার্কেট আছে, যেমন কোলে মার্কেট আছে, তারপরে এখানে ছোটো ছোটো দোকান আছে, অনেক সস্তায় পাওয়া যায় জিনিস। দেন আমরা ওই রুট ধরে বাসে করে আমরা এসপ্ল্যানেড যাচ্ছিলাম। সেদিনকে এসপ্ল্যানেডের ভিউ।